নিজের জমানো টাকা দিয়ে ছোটো বোনকে বার্থডে গিফট কিনে দিবে। ছুটি শেষে ছেলেকে নিয়ে আসলাম এই দোকানটায়। তো এখানে আসার পরে সে টাকা আনছে একটা, গিফট কিনবো তিনটা, মানে তার নিজের জন্য কিনবো, সে বোনের জন্য কিনবো। আর ও তো প্রতি মাসেই টাকা ভাঁজ করে যে বোনের বার্থডেতে গিফট কিনে দিব। তো গতকালকে তো আমি কেকটা বানাইতেছি, তো সোহানা বলছে মা কার জন্য কেক বানাও, তোমার ছোটো বোনের বার্থডে। তো বলছে টাকা দাও টাকা দাও, মানে আমার থেকে টাকা নেয়, দাদির থেকে টাকা নেয়, বাবার থেকে টাকা নেয়, সেই সব টাকাগুলো একদিনের মধ্যে ভাঁজ করে ছোটো বোনকে একটা মানে গিফট কিনে দেবো, তার কারণে এখানে আসলো। আর দেখো এখানে আসার পরে তো আমার ছেলে মাথা এমনি ঘুরে গেছে, কারণ আমার নিজেরই তো মাথা ঘুরে যায় এত সুন্দর সুন্দর জিনিস। তো এখানে টাকা আনছে একটা আর গিফট চাই তিনটা, মানে ওর জন্য চাই, বোনের জন্য চাই, আবার একটা পুতুলও চাই, ট্যাডিও চাই, অনেক অনেক কিছু। যদি ওকে বললাম যে বাবা তুমি একটা টাকা আনছো একটা দিয়েই কিনো, মানে ও বলে আমি একটা টাকাতে তিনটা গিফট কিনো এরকম বলে। আর এই তো ছোটো বোনকে সে গিফট কিনে দিল। আর তো বারে একটা কথা বলতেছে, বোন তোমার কি গিফটটা পছন্দ হয়েছে? বোন তো কিছু বলতে পারে না। আর বাড়ি ফিরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি বা ভিডিও করিই নাই, খুবই ক্লান্ত লাগতেছিল রোজা রেখে এত কিছু করা মানে খুবই কষ্টের। দেন এখানে হচ্ছে আমি এখন বিকেল প্রায় চারটা বাজে, এখন ইফতারি বানাতে আসবো। এদিকে তোমাদের ভাইয়া নিয়ে আসে গরুর মাংস, সে বলতেছে আজকে তাকে নাকি বিরিয়ানি রান্না করে খাওয়াইতে হবে। যদিও আমাদের কোনো প্ল্যান ছিল না যে বিরিয়ানি রান্না করবো বা কিছু বানাবো, কিন্তু তারপরও কিছু করতে হবে, কারণ আমার হাজব্যান্ডের আদেশ। আদেশ বলতে কি মেয়ের বার্থডে তো এমনি এমনি করা যায় না, কিন্তু আমার কোনো প্ল্যান ছিল না যে না একটা কেক কাটি এতটুকু এনাফ। কিন্তু না, সে বলতেছে না তোমার মানে বলেছে নানানিকে আসতে বলো, আমরা ঘরে ঘরে খাই, দেন হচ্ছে একটু বিরিয়ানি রান্না করো। একটু বলতে গেলে প্রায় তিন কেজি, মানে সরি তিন কেজি বলতে কি চার কেজি, দুই কেজি মাংস আর হচ্ছে তোমার দুই কেজি চাল, এইগুলো দিয়ে আজকে আমাকে বিরিয়ানি রান্না করতে হলো এই রোজা রেখে। তো এদিকে আমার ইফতারি ভাজতে হইব, তাড়াহুড়ো করে আমি ইফতারিটা ভাজা শুরু করে দিলাম। তো সব কিছু দেখা হাতে করতে হইব, তো টাইম অনুযায়ী করতে হইব, কারণ অলরেডি কিন্তু পাঁচটা বেজে গেছে। আর রোজা রেখে কারোকে এরকম কষ্ট করতে মন চায় বলো? আর দেখো এদিকে তো আমার গলাটা পুরো হাঁসের মধ্যে প্যাক প্যাক, কারণ আমার তো সবসময় ঠান্ডা লেগেই থাকে, সেটা তোমরা অনেকেই জানো। তাড়াহুড়ো করে আমি ইফতারিগুলো ভাজলাম। আর এখন হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা কষাবো। আর এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, মানে কাঠবাদাম, কাজু বাদাম, তারপর হচ্ছে বিরিয়ানি মশলা, হলুদ, লবণ, মরিচ, মানে যা যা প্রয়োজন সব কিছু দিলাম। আর দেখো এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো আমি তাড়াহুড়ো করে করতেছিলাম, কারণ আমার না এই টাইমে খুব খারাপ লাগতেছিলো। আর তোমাদের ভাই কিছু মানে কিছু বলতেও পারতেছিলাম না, কারণ আমার মেয়ের বার্থডে, আমাকে তো কষ্ট করতে হইব। সন্তানের মুখের হাসি ফোটার জন্য বাবা মা যে কতটা কষ্ট করে, কতটা স্যাক্রিফাইস করে, সেটা আমি এখন মা মা হওয়ার পর বুঝছি। বা তোমাদের ভাইও বলে যে না আমার মেয়ের বার্থডে, তুমি এগুলো একটু রান্না করো, যাক সবাই মিলে একটু আনন্দ করে খাই, এই জাস্ট আর কি। তারপরে কি সবাই তো আনন্দটা দেখে, বাট আমার যে শরীরটা কত খারাপ লাগছে সেটা কিন্তু কেউ দেখে না। আর দেখো এখানে হচ্ছে আমি মাংসটা কষাতে দিলাম। আর এই যাম এই তো আলহামদুলিল্লাহ আমাদের কিছু অল্প কিছু আয়োজন। আর দেখো এখানে যে প্রায় দেখছো কত বাজে, মানে দশ মিনিট বাকি আছে। আর এটা হচ্ছে তোমার চার রোজার ভিডিও, মানে আমার মেয়ের বার্থডে দিন। এই তো এই যে আমার বার্থডে গার্ল, মাশাল্লাহ, দেখো ও কি সুন্দর করে বেগুনি খাইতেছে, মানে ছোটো ছোটো দাঁত হয়েছে তো ইন্দোরের মতন, মানে একটু একটু করে ছিঁড়ে। আর ওর এই মুখে হাসি দেখার জন্য আজকে আমি এতটা কষ্ট করলাম। সন্তানের জন্য বাবা মা সবটাই করতে পারে।
আর দেখো এখানে হচ্ছে আমি ইফতারি করার পর আসা বললাম রান্না, ইফতারি করার পর হচ্ছে আমি এখানে বিরিয়ানিটা বসায় দিলাম। আর যেহেতু সবাইকে বলছি মানে সন্ধ্যার পরে আসতে, মানে ইফতারির পরে আসতে, সবাই বলতে ওই আমার আব্বু আম্মুকে বলছি। আর আব্বু তো মানে আমার শ্বশুর যখন মিলাদ হইলো, মানে মৃত্যুবার্ষিকী মিলাদ হলো, তখন হচ্ছে আমার আব্বু বাংলাদেশে ছিল না। তো সেক্ষেত্রে আমার শাশুড়ি বললো ঠিক আছে তোমরা আব্বু আম্মুকে আসতে বলো। আর এই দেখো এত সুন্দর ইয়ামি যদি কেকগুলো তোমরা খেতে যাও অবশ্যই কিন্তু আমার নারায়ণগঞ্জ কেক হাউসে দিয়ে দিও, মানে অর্ডারটা দিয়ে দিও। আর দেখো সব টিকটকার ব্লগার একসাথে হলে যা হয় অবস্থা, মানে সবাই খাইতে বসে সামনে সবার একটা করে ফোন, দেন তার মধ্যে হইতেছে এখন টিকটক। তো দেখো এদিকে তো আমার মানে ভাই বোন সবাই আসছে, আর আসার পর হচ্ছে আমার ছোটো ছোটো ভাই বোন সবাই খাওয়ার জন্য বসে পড়ছে, মানে জাস্ট দুই তিনটা ভাই বোনই বসে, আমার যে আমার নিজের এক ভাই এক বোন, আর হচ্ছে আমার খালাতো ভাই বোনরা আসে। আর এটা হচ্ছে আমার বড় ভাই যে কিনা তার ভাগ্নি বোনকে নিয়ে ব্যস্ত। আজকে কেকটা কিন্তু আমি খুব মন দিয়ে বানাইছি, খুবই ভালোবেসে থেকে বানাইছি, কারণ আজকের এই পুতুল কেকটা একটু স্পেশাল। আমার ছোট্ট পুতুলটার জন্য আজকে এই পুতুল কেকটা বানাইছি। এরকম মজাদার যদি তোমরা কেক খেতে চাও বা এরকম যে কোনো থিম বা কালার বা হচ্ছে ডিজাইনের যদি চাও, অবশ্যই কিন্তু নারায়ণগঞ্জ কেক হাউস থেকে অর্ডার দিতে পারো। সেটা হচ্ছে আমি মানে পেজটা হয়তো লিঙ্ক মানে মানে কী বলে কমেন্ট বক্সে বা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো দেখো এখানে হচ্ছে আমার দুই মা, মানে আমার শাশুড়ি মা আর আমার মা বসে পড়লো আমার মেয়েকে নিয়ে কেক কাটতে। এখানে কিন্তু দুই মা না, এখানে হচ্ছে আমার তিন মা, একটা শাশুড়ি মা, একটা নিজের মা, আর একটা হচ্ছে আমার সন্তান মানে আমার মেয়ে। তো আলহামদুলিল্লাহ তিন মা একসাথে বসলো কেক কাটতে। তো এদিকে আমার মা আর আমার শাশুড়ি খুব চেষ্টা করতেছে আমার মেয়ের মুখে একটু কেক দিতে, কিন্তু আমার মেয়ে তো কিছুতেই নিল না। তো সবার কাছে আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া চাই, আমার মেয়ের জন্য তোমরা সব অনেক দোয়া করো, ও যেন একটা মানুষের মতো মানুষ হয়, ওর সারা জীবনটা একেবারে ফুলের মতন সুন্দর হোক। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার মেয়ের একটা বছর হয়ে গেল। আর ভিডিওটা ছিল মানে দিনটা ছিল বা সময়টা ছিল মার্চের পাঁচ তারিখ, মানে হচ্ছে চার রোজা। তো এই তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের একটা বছর কমপ্লিট হয়ে গেলো। কীভাবে যে চোখের পলকে হয়ে গেল, আমার জীবন সব থেকে শ্রেষ্ঠ গিফট। অনেকে বলে দুই হাজার মানে বিশ সাল থেকে নাকি পঁচিশ অনেক কিছু হারাইছে, বাট আমি আমার জীবনে অনেক কিছু পাইছি। দু হাজার উনিশ সালে পাইছি আমার প্রথম সন্তান আমার ছেলেকে, আর দুই হাজার চব্বিশ সালে পাইছি আমার মেয়েকে। আমার জীবন সব থেকে দামি উপহার, দামি গিফট। আর এদিকে তো তারা কেক নিয়ে খুবই যুদ্ধ, মানে আমার মেয়েকে একটুখানি কেক খাওয়াইবো, আমার মেয়ে তো কিছুতেই খাইবো না। এ তো এক বিয়েন আরেক বিয়েনকে কেক খাওয়াই দিল। আর সত্যি কথা বলতে কীরকম সুন্দর মুহূর্তগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর আমার মেয়ে তো গিফট পেয়ে অনেক অনেক খুশি। দেখো এই গিফটটা হচ্ছে ওর মানে এখন হচ্ছে ফুপা বলবো, সরি খালু বলবো, মানে হজরতে যেগুলো আমার মেয়ের মানে আমার ছোটো বোনের হাজব্যান্ড, তো সেই ক্ষেত্রে আমার মেয়েকে এটা গিফট করছে, মানে ওর খালু গিফট করছে। আর এই যে লাল পুতুলটা, এটা হচ্ছে ওর ভাই মানে <clears throat> সোহানে নিজের জমানো টাকাতে ছোটো বোনকে গিফট করছে। দেখো যবে থেকে আমি আমার এই পেজটা শুরু করছি, মানে বিজনেস পেজটা বা হচ্ছে বাসায় কেক বানাই, তখন থেকে কিন্তু আমার পরিবারে কেউই বাইরে কেনা কেকটা খায় না, সবাই চায় এরকম একটা ফ্রেশ মানে হোমমেড কেক খাইতে। আর আমার ছোটো বোন জানো কী জন্য রাগ করছে, বলছে আমাকে বড় এক পিস কেক দাও, সে তো এই ভাঙা কেকটা নেবো না। তো ওকে আমি বড় এক পিস কেকে পরের বার দিছি, বাট সেটা ভিডিও করা হয়নি। তো যাই হোক, খুব সুন্দর একটা সময় কাটালো, তো মানে এইসব সময়টা কাটলো। তোমরা আমার ছোট্ট পরিজন অনেক অনেক দোয়া করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।